হইহুল্লোড় করছেন কেন?
আমরা হইলে করি নাই স্যার, এটা ওই ভাড়া নিয়ে চলে গেছে আমাদের মালিকেরা।
এখানে হইচই হলো কেন? আপনাদের কথা আমার সাথে ওয়ান টু ওয়ান কথা বলতে পারেন, হইহুল্লোড় করছেন কেন?
না হইলে কিছু হয় না স্যার।
প্রত্যেকটা অভিযোগের কারণে আপনার 50,000 অর্থদণ্ড হবে। আপনি দিবেন 400, 500, 1000 টাকা বেশি, দণ্ড দিবেন 50,000, তাহলে কত লস হলো? 49,000 টাকা লস হবে। 1000 টাকা যদি টিকিট পেছনে বেশি নেন আপনার দণ্ড হবে 50,000, তাহলে পকেট থেকে অতিরিক্ত ভর্তুকি দিতে হবে কত? 49,000 টাকা। লাইসেন্স বাতিল হবে, গাড়ি চালাতে পারবেন না। কথা বুঝেছেন? মানে আমাদের সরকারের বক্তব্য স্পষ্ট, বিআরটিএ কর্তৃক নির্ধারিত যে ভাড়াগুলো রয়েছে এসি নন এসি বাসের জন্য, আপনারা এই ভাড়া পর্যন্ত নিতে পারবেন, কিন্তু কোনো ক্রমেই বেশি নিতে পারবেন না। আপনি চাইলে কম নিতে পারবেন, কারণ এখানে তো কম্পিটিশন মার্কেট। আপনি চাইলে সেই ভাড়ার চেয়ে একটু কম নিলে নিতে পারবেন, এতে করে কোনো আপত্তি নেই, কিন্তু বেশি দাবি করা অপরাধ।